সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ছোট্ট ব্লগ শুরু করলাম দুপুর থেকে। তো সকাল থেকে টুকিটাকি কাজ করে নিয়েছি, ক্যামেরা অন করি নাই। তো অর্ণাকে দিয়ে আসলাম কোচিংয়ে। অর্ণাকে দিয়ে এসে ঘরের যা কাজ ছিল সব করে নিলাম। এখন রান্নার কাজে লেগে পড়ব, কারণ ইফতারের টাইম হয়ে যাবে আর 1-2 ঘন্টা পরে। তো কি কি করি আজকে সারাদিন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, সঙ্গেই থাকুন। আর আমার পাখিগুলোকে একটু মুছে দিলাম সুন্দর করে একদম। তো আজকে মেঘলা আকাশ, মেঘলা আকাশ না বৃষ্টি হয়েছে। অর্ণাকে যখন দিয়ে আসি আমি তখন একদম বৃষ্টি ছিল, তো তেমন বৃষ্টি ছিল না, হালকা পাতলা ছিল। এখনও আকাশ মেঘলা, ছাদে আজকে কাপড় লাড়ি নাই, সব বারান্দায় লাড়ছে খালা। আর আসার সময় একটা নিয়ে এসলাম ফিরনি মিক্স। তো আজকে ইফতারে ফিরনি মিক্স করব, ওরা খাবে, এজন্য নিয়ে আসলাম। তো রান্না করব কিভাবে বন্ধুরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিলাম এই যে আমার বোন যে আলু দিছে, এত আলু কি করব, এই জন্য ভাবলাম আজকে থেকে খাওয়া শুরু করে দেব। আলু, সিম, বিচিওয়ালা সিম আর টমেটো একটা সবজি বানাবো, ওর বাবার এটা ভীষণ পছন্দ। তো এখন এই সবজিগুলো কেটে নেব, টমেটো পরে কাটবো। বন্ধুরা সবজিটা কেটে নিলাম। এখানে আলু আর সিম, সিমগুলো বেশিরভাগই একটু শক্ত হয়ে গেছে, এজন্য বিচিগুলো নিয়েছি, সিম কয়েকটা শুধুমাত্র নিয়েছি ভালোবেসে। আর দিয়েছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, দিয়েছি সয়াবিন তেল। এখন সবজিটা আমি বসিয়ে দেব। বন্ধুরা মজাদার সবজিটা একদম হয়ে গেছে মাখা মাখা হয়ে। আর এখানে নিয়েছি পেঁয়াজু বানানোর জন্য এই যে ডাল বাটা, কাঁচামরিচ নিয়েছি, গরম মশলা, হলুদ, লবণ, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজুটা বানাই নেব। তো বানানো আর দেখাবো না, কারণ প্রতিদিন একই জিনিস দেখাইতে ভালো লাগে না। তো পেঁয়াজুটা ভেজে ছোলাটা ভুনা করে নেব। এই তো পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি আমি ইলেকট্রিক চুলায়, কারণ গ্যাস নেই। ছোলা হয়ে গেছে, পেঁয়াজু হয়ে গেছে, নাস্তা অলরেডি অর্ধেকটা রেডি করে নিছি। এখন দেখি ফিরনি মিক্সটা করতে পারি নাকি। এটা আমি এখন রান্না করব রাঁধুনি ফিরনি মিক্স। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। তো দুধটা ঘন হয়ে আসলে ফুটে একদম গাভী দুধটা, তখন আমি এটা ঢেলে দেবো, দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো লাড়া দিয়ে নেব। তারপর গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব। তো রেডি মিক্সটা, ফিরনি মিক্সটা এখন রান্না করে নিই বন্ধুরা।
তাই তো ফিরনি মিক্সটা হয়ে গেছে একদম, সারা ঘর এটা সেন্টে একদম মোমো করতেছে, খুব সুন্দর হয়েছে বানানো, রেডিমেড। আমার মতো অলস ব্যক্তি সবাই তো আর এগুলো খায় না, আমার মতো অলস যারা তারা খায়। বিসমিল্লাহ, ঢেলে নিলাম পুরাটায়, হয়ে যাবে এক প্যাকেটে আমাদের আল্লাহর রহমতে। বিশেষ করে আয়ান খাবে, এই তো এই জন্য আয়ানের জন্য কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, কিশমিশগুলো ভেতরে ঢুকে যাচ্ছে সব, খাওয়ার সময় পেয়ে যাবে। তো রেডি হয়ে গেল ফিরনি মিক্সটা, দিয়ে দেবে। অবশেষে ইফতার রেডি হয়ে গেছে। এই তো শরবত, আর এই যে রাঁধুনি ফিরনি মিক্স একদম আঠালো আঠালো হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে এটা। প্রতিদিনের মতো খেজুর, এখানে বুন্দিয়া আর ঠান্ডা ঠান্ডা আঙ্গুর, পেঁয়াজু ভেজেছি, আর হলো ছোলা। তো এগুলোই আমাদের ইফতার, প্রতিদিন একে ইফতার খাই। আজকে শুধু বাড়তি এটা যোগ হয়েছে, এটা খাবো। এটা এখন ঠান্ডা করেছি আমি ফ্রিজে রেখে, তো ঠান্ডা ফিরনি খেতে মজাই আলাদা। তো বন্ধুরা ইফতারটা খেয়ে আবারও আসতেছি, সঙ্গেই থাকুন। এখন একটু বসে রেস্ট নিলাম, আর এখানে বসিয়ে দিলাম মুরগির মাংস, একসাথে অনেকগুলো দিয়েছি, পাতিলের তুলনায় মাংস বেশি হয়ে গেছে মনে হচ্ছে। তো মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ওপরে দিয়ে রাখছি। এটা হতে হতে আমি আরেকটা কাজ করব, সেটা হলো আমার বোন তো অনেক আলু দিছে, এত আলু কি করব বলেন, প্রতিদিন খাইতে হবে। তো সেজন্য এখন একটু আলু, একটু মসুরের ডাল আর একটু টমেটো নিয়ে একটু টক ডাল রান্না করব। তো এটা মাংসটা হতে হতে ততক্ষণে আমি এই আলুটা কেটে নেই। মাংসটা হয়ে গেছে আল্লাহর রহমতে, এই যে একদম হয়ে গেছে। ঝোল রাখছি মাখা মাখা করে। এখন আয়ান আর অর্ণা খাবে, শেষ রাত্রে আমরা খাবো, এখন আমরা খাবো না। আর এখানে বসাই দেবো এখন, পাতিল নিয়েছি, এই যে আলু, আলু যে আমার বোন দিয়েছে সেই আলু ছোট করে কেটে নিয়েছি আমি। এখন একটা এটা টক ডাল বানাবো আলু দিয়ে। অর্ণা জীবন ছেড়ে দিয়েছে খাওয়ার জন্য, এই ডাল খাবে সে। এটা প্রায় আমি বানাই, এখন ও চাচ্ছে। এখানে নিয়েছি মসুরের ডাল, ভিজায় রাখছিলাম, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এই যে দেশি মসুরের ডালটা দিয়ে দিলাম এখানে। আর এখানে দিয়ে দেব কাঁচা মরিচ আর পেঁয়াজ। এখন দিয়ে দেব আমি টমেটো। তো আমি এখন টমেটোগুলো দিয়ে দেব। এটা খেতে ভীষণ ভালো লাগে, আমার খুব প্রিয়, অর্ণারও আমারও। একদম ঝাল ঝাল হবে। লবণ দিয়ে দিলাম, হালকা একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
দিয়ে দেব হলুদ, সয়াবিন তেল দিয়ে এটাকে এখন সুন্দর করে মেখে বসিয়ে দেব। তো তার আগে আরেকটা ছোট্ট কাজ করব, সেটা হলো দিয়ে দেবো একটু পানি। এটা একদম মাখা মাখা হবে ডালটা, খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন বসিয়ে দেবো ডালটা। তো এই তো বন্ধুরা, এই যে ডালটা হয়ে গেল একদম মাখা মাখা মসুরের ডাল, টমেটো আর ইয়ে দিয়ে, ছোট আলু দিয়ে খুব সুন্দর হয়েছে মাখা মাখা। আপনারা চাইলে এটাকে ডাল ঘুটনি দিয়েও ঘেটে নিতে পারেন, কিন্তু আমি করবো না, এটা খেতেই খুব ভালো লাগে। টক ঝাল লাগে, মিষ্টি বলতেছি, টক ঝাল লাগে খেতে। তো ডালটা হয়ে গেছে, এখন আমি ওদের জন্য, অর্ণা আর আয়নের জন্য খাবার সাজাবো। ওদেরকে এখন খাবারটা দিয়ে দেবো, ওরা এখন খেলে খাবে, না হলে একটু পরে খাবে। তো ডালটা হতে হতে আমরা এখন খাবো ফিন্নি, মজার ফিন্নিটা। আয়ান আর আমি খাবো, অর্ণা পরে খাবে বললো, ওর বাবা বলছে পরে খাবে। তো আয়ান আর আমি খাই, তারপর আমরা চা বসাবো। ওদিকে ডাল হচ্ছে, মুরগির মাংসটা হয়ে গেছে, কিশমিশ আছে, আয়ান খুবই খুশি হবে কিশমিশ দেখে। ফিরনিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, এত টেস্ট হয়েছে যা বলার মতো না। সব রাঁধুনির ক্রেডিট, আমার কোনো কিছু না, আমি শুধু রান্না করেছি। আর ওর বাবা ওই পরশু দিন থেকে বলতেছে পুদিনা পাতার চা খেয়েছি, আমাকে ওই পোড়া চাটা বানিয়ে দেবে, ওই পোড়া চাটা খাবো, পোড়া চা পোড়া চা করে ওর বাবা একদম অস্থির হয়ে গেছে। পোড়া চাটা বানিয়ে দেবো এখন। চা চিনি দিয়ে দিলাম একসাথে, চা পাতা আর চিনি। তো এটা তো আমি এর আগেও বানিয়েছি বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন, দেখার মতো কিছুই নাই, শেখার মতো কিছু নাই। শুধু আমি নিজে যেভাবে জীবনযাপন করি, আমার লাইফস্টাইল সাদামাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি উচ্চবিলাসী না, সাদামাটা জীবনযাপন করতে পছন্দ করি। তো এটা ভালো করে ভেজে নেব, হয়ে গেলে পানি দিয়ে দেব। ঠিক আছে, এই তো আমি এখন দুধটা দিয়ে দেব। আমি এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দেব এখানে লবণ হালকা একটু দিয়ে এটা 5 মিনিট ঢাকায় রেখে সেদ্ধ করে নেব, নিয়ে চাটা নামিয়ে নেব। চাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে না খেয়ে। এই তো চাটা রেডি হয়ে গেছে, চা খেয়ে তারাবির নামাজ শুরু হয়ে যাবে। তারাবির নামাজ পড়বে ওরা, আমিও পড়বো। তো এই তো রেডি, এখন চা খাবো, চা খেয়ে আবারও আসতেছি। তো রান্না অবশেষে শেষ করে ফেললাম রাতের। সকাল থেকে যা যা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। এই তো হয়ে গেছে এখানে ভাত গরম গরম, আর এখানে এই যে মুরগির মাংস রান্না করে নিলাম, সবজি এখানে আলু, সিম আর টমেটো, আর এখানে এই যে মজাদার ডালটা। তো এগুলো হলো আজকে আমাদের শেষ রাতেরও খাবার। আর অর্ণা আয়ান এখন খাবে, তো ওরা খাবে এখন, আর আমি বিদায় নিয়ে নেব। তো দেখতে দেখতে যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন।
সকল বন্ধুদের জন্য আবারও শুভকামনা। দেখতে দেখতে আল্লাহর রহমতে রোজা চলে যাচ্ছে, আর কয়েকটা মাত্র আছে। আজকে 19 রোজা আল্লাহর রহমতে আমরা পালন করলাম, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।